এই গরমে যখন আর মাছ মাংস খেতে মন চায় না, তখন কিন্তু আমি এই রান্নাটা করে ফেলি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি ছোলার ডাল। এখানে মটর ডালও নেওয়া যেতে পারে। আমি এই ডালটাকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা মিক্সিং জারে ভিজিয়ে রাখা ডাল, কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে জল ছাড়া একটা পেস্ট তৈরি করে নেব। ব্যাস রেডি। এবারে ডাল বাটাটার মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। হয়ে গেছে। এবারে আমি দুটো আলু কেটে নেব। আলুর টুকরোগুলো কিন্তু আমি খুব বেশি বড় করিনি আর খুব বেশি ছোটও করিনি, আমি মিডিয়াম সাইজ রেখেছি। এরপর একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি আদা, 10 থেকে 12টা রসুনের কোয়া আর 7-8টা কাঁচা লঙ্কা। ব্যাস একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 4 থেকে 5 চামচ মতো সাদা তেল ইউজ করেছি। এবারে ভালো করে তেলটা গরম করে নিয়ে এর মধ্যে বেটে রেখেছিলাম যে ডালটা, সেটা দিয়ে বড়া ভেজে নিচ্ছি। বড়াগুলো কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, নয়তো ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রাখছি। তো রেডি আমার বড়া ভাজা। ডালের সাথে এই বড়া ভাজাগুলো দিয়ে কিন্তু ভাত অনায়াসে খাওয়া যেতেই পারে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সাদা তেল। সামান্য নুন হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা সাইড করে রেখে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে।
এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা আধা ভাজা হলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি ছোটো সাইজের একটা টমেটো নিয়েছিলাম। এবারে 5 থেকে 7 মিনিট সব ভালো করে ভেজে নেব। এবারে যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম দিয়ে দিলাম সেটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে 10 থেকে 15 মিনিট ভেজে নিতে হবে। মশলার গা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে 2 কাপ জল অ্যাড করেছি। 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এতে করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর ঝোলটা ফুটে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। আর এবারে আরও 7 থেকে 8 মিনিট রান্নাটা হতে দেবো। এবারে 1 চামচ গরম মশলা দিয়ে আমি রান্নাটা শেষ করছি। তো আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর বাড়িতে একবার হলেও রান্নাটা ট্রাই করে দেখো, সত্যি বলছি অসাধারণ লাগবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।